শুভ সকাল, নমস্কার এবং আদাব বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও দোয়ায় আমরা খুবই ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদের প্রতি আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো এই যে সকাল এখন বাজে পাঁচটা, তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। প্রত্যাশা কৃপা উঠেনি আর কি আজকে। তো এই যে ঘর দরজারও দিয়ে আসলাম, এখন ভাবতেছি স্নান করে আজকে আগে পূজাটা দিয়ে নেব। তো আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই যে আমি স্নান দান করে পুজো দিয়ে নিলাম। আপনারা সবাই গোপাল দর্শন করুন, ভগবান সবার ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আপনাদের আশীর্বাদে দোয়ায় প্রত্যাশার বাবা ভালোভাবে পৌঁছেছে, সে একটু রেস্ট নিতেছে, মানে একটু আগেই আসলো আর কি। তো এখন আমি রান্না বান্না করব। তো আজকে কি কি রান্না করা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। দিদি ওই পাশে সবজি কাটতেছে।
এই যে কৃপা উঠে গেছে, তার বাবা আসার আগেই একটু বাবার সাথে খেলা করলো। এখন তার বাবা একটু ঘুমাচ্ছে। কি হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ দিদি সবজি কি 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 বোমা মুড়া বসছে, বোমা যে আমাকে কেটে দিচ্ছে সবজি, কেটে দিয়ে নে।
মোড়া মোড়া।
হ্যাঁ তোমাকে আমি খাইয়ে নেই। তো এই যে দিদি সবজি কেটে দিচ্ছে, চাল কুমড়া, আর হচ্ছে যে এখানে করলার আলু রাখছি। চাল কুমড়াটা কচি আছে,
হুম কিসেস
কি করবো? চাল কুমড়া বটি খাইবে নাকি সোয়াবিন দিয়ে রান্না করুম? সোয়াবিন দিয়ে রান্না করুম না বটি খাইবে?
যেটা কর সব দিয়ে রান্নলে ভালো লাগে দিব।
তুমি যা খাইবে ও দুটা ভাল লাগে।
রান তাহলে সবাই
হ্যাঁ হ্যাঁ
রান তাহলে সবাই
সোয়াবিন দিয়ে রান্ধুম, ঠিক আছে। হ্যাঁ বোমা বসছে, বসু বসুক বোমা, চলো তোমাকে আমি খাইয়ে নেই। তো আজকে রান্না হবে চাল কুমড়া দিয়ে সয়াবিন দিয়ে রসা, আর হচ্ছে করলা আর আলু ভাজি।
করলা
তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন কি কি করা হয় আজকে আবার। তো এখন কৃপাকে খাইয়ে নেই, কৃপা উঠে গেছে, নাহলে আবার ঝামেলা করবে। দিদি কাটতে কাটতে আমি কৃপাকে খাইয়ে নেব।
কখন তোমাকে বোমা মারলো? এটা কেমন কথা বলতেছো তুমি? কখন মারছে তোমাকে? বদ্দি মারছে? বদ্দি এখনো ঘুমে থেকে ওঠে নাই। বদ্দি মারে একে, আর বাবা মারে, বোম্মা মারে, সবাই খেলে ওরে মারে, সবাই একে মারে।
তোমার খালি মারে এই সবাই।
তোমাকে সবাই মারে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, না না,
তো এই যে দিদি কাটাকাটি করুক, চলো তোমাকে খাইয়ে দেই।
এক পালা দিলেই বলতে নেই।
কি করব?
বত বত।
আমি বসবো, আমি বসবো, পরে পরে বসবো। তো এই যে ভাত বসিয়ে দিয়ে গেলাম, এখন কৃপাকে একটু সেরেলাক্স খাইয়ে দেবো। সকালবেলায় ঘুম থেকে উঠে গেছে, তো ওকে এখন খাইয়ে নেই, তারপর রান্না শুরু করব।
এই যে দিদির সবজি কাটা কমপ্লিট হয়েছে, সবজি কেটে দিয়ে কৃপাকে নিয়ে গেছে। তো এখানে যে কড়াইতে যে সয়াবড়ি সিদ্ধ দিয়ে দিছি, এখন সবজিগুলো ধুয়ে নেব। কৃপা এখন দিদির সাথে যে খেলতেছে।
আর এই যে ম্যাডাম উঠলো ঘুমের থেকে, উঠে নেই দেখেন খেলাধুলা শুরু করে দিয়েছে। ওনার বলে পরীক্ষা। তোমার কি পরীক্ষা? তোমার কি পরীক্ষা? হ্যাঁ, এই পড়াশোনা করতে ভালো লাগে না? উঠে নেই খেলা শুরু করে দিয়েছে। কথা বলো না কেন? এই প্রত্যাশা, কথা বলো না কেন?
হুম। কেমন?
সত্যি কথা বললে কথা আসে না মুখ দিয়ে। ওনার পড়াশোনা করতে একদমই ভালো লাগে না। এই কথা বলো না কে?
হুম।
পড়তে বসবে না?
এক
কখন?
এই যে একটু পরে বসবো।
না নিয়ে বসলে আর পড়তে বসবে না। তো সকালে উঠছো, ঘুম দাঁতটা ব্রাশ করে যাও পড়তে বসো, তা না ওইটা নিয়েই খেলা।
তো এই যে এখন সয়াবড়িগুলো ভেজে নেব। এখানে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিতেছি। এগুলো ভালোভাবে ভেজে নেব। হ্যাঁ, কড়াইতে তেল দিয়ে দিছি, তেল লেগে গেছে, এখন ভালো করে ভেজে নেব। এবারে ঠান্ডাটা অনেকদিন পর লাগলো, মানে সারতেছে না, অনেকটা সময় লাগতেছে।
তো এই যে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো এখন এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর একটু। এখন তেজপাতা আর জিরা ফোড়ন দেব। এখন এই যে চাল কুমড়াগুলো ঢেলে দেব। এরপরে স্বাদ মতো লবণ আর হলুদ দেব। লবণ দিলাম, এখন হলুদ দেব। ভালো করে কষিয়ে নেব আর কি। চাল কুমড়াটা অনেক ভালো ছিল, কচি ছিল। তো এখন একটু যে ঢেকে দিলাম, একটু সিদ্ধ হোক। তো এই যে তো এখন হচ্ছে যে ইগুলা দিব, মানে সামান্য একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কাঁচা মরিচ এখন দেব। চাল কুমড়াটা ভালো ছিল, অনেক কচি ছিল তো। তো এই যেমন কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আজকে তরকারিতে তেলটা একটু বেশি হয়ে গেছে, তেল বেশি হয়েছে। তো এখন এই যে সয়াবড়িগুলো দিয়ে দিলাম, হয়ে আসছে, আর একটু রান্না করলেই হয়ে যাবে। তো এই যে এখন জিরাগুলো দিয়ে দিলাম।
হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এই যে চাল কুমড়া দিয়ে সয়াবিনের তরকারি রান্না কমপ্লিট। রান্নাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন করলা আর আলুগুলো ভেজে ভেজে নেব, মানে একসাথেই। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন এই যে করলার আলু দিয়ে দিব। স্বাদ মতো লবণ আর হলুদ দিব। তো এখন একটু ঢেকে দেব।
কি খাবে তুমি? কি কি মুড়ি খাবে? কি খাবে? মুড়ি দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা মুড়ি খাবে? খাও বাবা, মুড়ি খেতে মজা লাগে তোমার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খাও গা যাও। মুড়ি নিয়ে গেল, বাম্মার সাথে বসে বসে মুড়ি খাবে ওনার।
তো এই যে করলা ভাজি আর আলু ভাজি হয়ে গেছে, তাতে কাঁচামরিচ দিয়েছিলাম। তো আজকে রান্না কমপ্লিট। আজকে রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকে নিরামিষ রান্না করলাম, কারণ কালকে নৃসিংহ চতুর্দশী, তো কালকে উপবাস থাকার চেষ্টা করব আর কি। এই যে প্রত্যাশার বাবা ট্যুর থেকে চলে আসছে, এখানে একটু রেস্ট টেস্ট নিল। এখন স্নান দান করে আবার অফিসে যেতে হবে। আজকে যেতেই হবে নাকি?
হ্যাঁ, অফিসে।
একদম কাহিল হয়ে গেছে, মুখ টুক শুকিয়ে গেছে। গরমের মধ্যে কেউ ট্যুর করে?
গরমই, প্রচুর গরম, একদম ঘেমে গেছি।
এই যে উনি তো খুব খুশি। কোথায় গেছিল তোমার বাবা? হ্যাঁ বাবা মুড়ি খাবে? বাবা এখন মুড়ি খাবে না, বাবা এখন ভাত খাবে। একদিনে মুখ টুক একদম শুকিয়ে গেছে।
আর যে রোদ, আর ওই ইসের মধ্যে পাথরের মধ্যে রোদ পড়ে একদম মুখের মধ্যে লাগে।
কটা মারা যায়, কটা মারা যায় উপায় থেকে গেছে আবারও। হুম,
আমি তো ওই যে গামছাতে পুরে মুখ টুক ঢাইকে তারপরে গেছি।
মুখ পুড়ে গেছে না, রোদের মধ্যে আসে।
আবার গেছি ওই যে রাতার গোল, এভাবে জলের মধ্যে গিয়ে পরে রোদ একদম নৌকায়। ও আরেকজন চলে আইছে।
যে আর একজন এসে বসলো, বসে পড়ছে।
তো অনেক কষ্ট হয়েছে নাকি? ভিডিও টিডিও করে নিয়ে আসছো?
হ্যাঁ আছে কিছু দিছি।
তো গেছে সুন্দর জায়গায় ঘুরতে, কিছু ভিডিও করছে। তো আমি তো আর যাই নাই, তারপর আপনাদের সাথে শেয়ার করব ভিডিওগুলা। তো এখন উনি খাওয়া দাওয়া করে নেক, অফিসে চলে যাবে, দেরি হয়ে গেছে।
তুমি খাবে?
আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাক
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই।
না না।
না বুড়ি এক একটা, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার এবং আদাব।
টাটা।
মানে দুষ্টামি।